এই জায়গায় মানুষে তোমার খারাপ খারাপ কথা বলতো, বাসায় কাজ করতা, সেই জায়গায় তো সম্মান দিতে হবে মা।
যে ছেলেটার মা অন্যের বাসায় কাজ করত, যে ছেলেটা গোস্ত কিনে বাড়িতে নিয়ে মাকে কখনো খাওয়াতে পারে নাই, যে ছেলেটা মাকে একটা ভালো কাপড় পর্যন্ত কিনে দিতে পারে নাই, যে ছেলেটার স্বপ্ন ছিল আগে রিক্সা চালিয়ে হলেও ঢাকা শহরে সে ঘোরাফেরা করবে, সে ছেলেটা কিন্তু আজকে প্লেনে করে ঢাকায় যাচ্ছে। আসলে বা সফলতা বলে কই আসে না, সফলতা হঠাৎ করে চলে আসে, আর সফলতা একদিনে আসে না। এই যে এই কল্লাক মিয়াকে নিয়ে অনেকে অনেক কথা বলেছে, অনেকে তাকে নিয়ে সমালোচনা করেছে, অনেকে তার চেহারা নিয়ে কটূক্তি করেছে, অনেকে তার চেহারা নিয়ে ব্যঙ্গ করেছে, অনেকে তার মা অন্যের বাসায় কাজ করতো বলে টিটকারি মেরেছে। আর যারা যারা তাকে নিয়ে সমালোচনা করেছো, আজকে তারা দেখে রাখো, সেই কল্লাক মিয়া কিন্তু এখন আগের জায়গায় নেই, সে অনেক উপরে উঠে গেছে। আপনি কিন্তু আপনার জায়গায় থেকে গেছেন, আর কল্লাক মিয়া উপরে উঠে গেছে। তাকে থামানোর মতন এখন পৃথিবীতে কেউ নাই, একমাত্র আল্লাহ ছাড়া। এই কল্লাক মিয়ার জীবন থেকে অনেক কিছু শিখার আছে, এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। কখনো কাউকে নিয়ে সমালোচনা, হাসি ঠাট্টা করবেন না, কারণ সৃষ্টিকর্তা কখন কাকে উপরে তুলে তার কোনো হিসাব নাই, আর কখন কাকে নিচে নামায় তাও আমরা বলতে পারবো না। এই যে কল্লাক মিয়াকে নিয়ে যারা যারা হাসি ঠাট্টা করেছো, আজকে তার এই চোখের জল প্রমাণ করে দিচ্ছে আপনারা কিন্তু কাজটি মোটেও ভালো করেন নাই। আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করলাম। প্লিজ ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে দিন, আর পেজের মধ্যে হলে প্লিজ আমার পেজটিতে একটা ফলো দিয়ে যান। আর ভিডিওটা ভালো লাগলে like, follow, comment, share করতে ভুলবেন না।